আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো সাহির ঘুম থেকে উঠেই শুরু করে দিল খেলা।
সাহির, তুমি কি করছো?
ব্যায়াম করতেছি।
তোমার তো ব্যায়াম করার দরকার নেই, তুমি তো এমনি শুকনা মানুষ।
ব্যায়াম করলে আমার ভালো লাগে।
ভালো লাগে? বেশিক্ষণ চালাইও না, তুমি তো উল্টা চালাচ্ছ, সামনের দিকে চালাও, সামনের দিকে, সামনের দিকে, উল্টা হচ্ছে।
আজকে রান্না করবো লাউ দিয়ে মাছের মাথা। তাই মাছের মাথা ভেজে লাউগুলো সিদ্ধ করে সমস্ত মশলা কষিয়ে মাছের মাথা আর মশলা একসাথে লাউর ভিতর দিয়ে ভালো মতো রান্না হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর দুপুরে খাবার খাওয়ার পরে বিকালে বাচ্চাদেরকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম। যেহেতু শরীর ভালো না, বাচ্চাদের শরীরও ভালো না, তাই বেশি কিছু করতে পারিনি আজকে। আর বাচ্চারা আলু দিয়ে যে কোনো জিনিস অনেক বেশি পছন্দ করে। তারপর তারা দুই ভাই মজা করে ফ্রেঞ্চ ফ্রাই খেলো। তারপর সন্ধ্যার পর সাহির হঠাৎ করে বলল তার বারবিকিউ খেতে ইচ্ছা করে, সেজন্য 1 ঘন্টার ভিতরে যতটুকু সম্ভব চেষ্টা করেছি বারবিকিউ করার। এত অল্প সময়ের ভিতর করার পরও খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আর সাহির খাওয়ার থেকে বেশি মজা পেয়েছে।